চকরিয়া উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী আবদুল্লাহ আল হাসান সাকিব আনারস প্রতীকে ভোট চেয়ে চকরিয়ার পহরচাঁদা, জলদাসপাড়া সহ বিভিন্ন স্থানে গণসংযোগ করে চলেছেন। গণসংযোগকালে সাংবাদিকদের সাক্ষাৎকালে তিনি বলেন,
চকরিয়াবাসীকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আছি এখানে একটা হিন্দু পাড়ায় আছি। আমার এই যে হিন্দু মা বোনেরা এখানে আছেন, আমার বাপ চাচারা আছেন, দাদারা আছেন। আসলে চকরিয়া হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির অসাধারণ একটি নিদর্শন। এখানে একই টাইমে পূজা চলে, একই টাইমে নামাজ চলে, একই টাইমে রোজা চলে। চলে না? কোনো অসুবিধা আছে? আল্লাহর মেহরবানিতে কোনো অসুবিধা নেই। এই সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে সর্বোচ্চ পরিমাণ আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়টা হচ্ছে চকরিয়াতে একটা নির্দিষ্ট প্রার্থীকে এমপি এবং তার একটা নির্দিষ্ট গ্রুপ মিলে তাকে জেতানোর জন্য আনডিউ ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছি এবং ইউএনও মহোদয়, ডিসি মহোদয় এবং নির্বাচন কমিশন মহোদয়ের কাছে আমি অনুরোধ জানাবো, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করুন। ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য, পার্টিসিপেটরি ইলেকশনের জন্য যা যা দরকার আপনার সেটাকে নিশ্চিত করুন। সাধারণ মানুষজন যাতে ভোট কেন্দ্রে যেতে পারে নির্ভয়ে, সেটা নিশ্চিত করুন। আমি যখনই ভোট চেতে যেতে চাই, মানুষ বলে আরা ভোট জেডে দিয়ম ইয়ার রেজাল্ট ঠিক মতো হইব না। মানুষের কাছে একটা প্রশ্ন যে আমরা যেটাকে ভোট দিব, সদ্য যে যেটা নির্বাচন হয়ে গিয়েছে, জনমতের প্রতিফলন ঘটেনি বলে মানুষ সেটা মনে করে। আমি বিনয়ের সঙ্গে নির্বাচন কমিশনের কাছে অনুরোধ জানাবো, জনমতের প্রতিফলন সঠিকভাবে যাতে প্রকাশিত হয়, নির্বাচন কমিশন এ ধরনের একটা ভোট আয়োজন করবে। সর্বশেষ চকরিয়াবাসীর কাছে আমি অনেক ঋণী হয়ে গেলাম। এত বেশি ভালোবাসা চকরিয়া প্রত্যেকটা ইউনিয়নের মানুষ দেখাচ্ছে, পৌরসভার মানুষ দেখাচ্ছে, নারী পুরুষ দেখাচ্ছে, আমার মুরব্বীরা দেখাচ্ছে, আমাদের মা বোনেরা দেখাচ্ছে। আমি ওদের কাছে ঋণী হয়ে গেলাম। আগামী একুশ তারিখ আনারস মার্কায় ভোট দেওয়ার মাধ্যমে চকরিয়ার বাসীর যে মনের আশা সেটা পূরণ হবে ইনশাল্লাহ।
আমাদের চকরিয়া উপজেলায় আঠারোটি ইউনিয়ন একটি পৌরসভা রয়েছে। এখানে মাতামুহুরী নদীর বন্যাকালীন এই যে এখানে পাহাড়ে বন্যায় প্লাবিত হয়। তারপর ছাদা এই যে এখানে যে আপনি এখানে যার এখানে দাঁড়িয়ে আছেন জলদাসপাড়া হিন্দুপাড়ায়, এখানে পানি বন্যায় ডুবে যায়, মানুষ বিপদে তখন হাহাকার হয়ে যায়। এখানে আমরা পাহাড় এবং সাগর, লবণের মাঠ সবগুলি মিলিয়ে আমাদের যে এখানে যে পরিবেশ, মানুষের এখানে অনেক কাজ করতে হবে, নদীর ড্রেজিং, সড়ক উন্নয়ন, বিভিন্ন কার্যক্রম করতে হবে। তো আপনি ভোটারদের উদ্দেশ্যে বলবেন আপনার পরিকল্পনা এখানে রয়েছে।
চকরিয়াতে, চকরিয়া উপজেলায় কয়েকটা ক্রাইসিস, কয়েকটা চ্যালেঞ্জ। এক নম্বর চ্যালেঞ্জ নদী দখল করা।
দলীয় পরিচয়, দলীয় গুন্ডা বাহিনী, পেশি শক্তি প্রয়োগ করে ওনারা নদী দখল করে রাখে, বালু উত্তোলন করে থাকে। ফলে আমাদের নদীর ডিস্টার্ব হয়, অনেক বেশি অসুবিধা হয়, বন্যাতে সেটা প্লাবিত হয়ে যায়। এটা হলো এক নম্বর চ্যালেঞ্জ। দুই নম্বর চ্যালেঞ্জ হচ্ছে যে পরিমাণ বাজেট সরকারের পক্ষ থেকে এই জলবায়ু পরিবর্তন, এই যে নদীর বাঁধ নিয়ন্ত্রণ, এই বন্যা নিয়ন্ত্রণ, এই সমস্ত জিনিসগুলোর জন্য যে সমস্ত অর্থায়ন সরকারের পক্ষ থেকে, সরকারের কর্তৃপক্ষের কাছ থেকে উপজেলা আসে, দুর্ভাগ্যজনকভাবে ইতিমধ্যে যারা দায়িত্ব পালন করেছেন তারা তসরুপ করেছেন। জনগণ সেটা জানে। আগামী একুশ তারিখ নির্বাচনে জনগণ সেটাকে রায় দিবে। আমি যেটা মনে করি, সরকারের যে পরিমাণ বাজেট হয় আমাদের এই জলবায়ু যেই ক্রাইসিসগুলো আছে সেটা মোকাবেলা করার জন্য, বাঁধ নতুন করে তৈরি করার জন্য, এই যে নদীতে যেই আমাদের যে নদীর অববাহিকাগুলো ঠিকমতো যাতে চলে, এই সমস্ত বিষয়গুলোর জন্য সরকারের যে পরিমাণ বাজেট আছে এটাই যথেষ্ট। আমরা যদি বাজেটের সঠিকভাবে প্রয়োগ করতে পারি তাহলে চকরিয়ার যে বন্যা পরিস্থিতি সেটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। সামনে তো বর্ষা আসতেছে, তখনই আমরা দেখতে পারবো যে যে পরিমাণ এই যে টাকা তসরুপ হয়, এই কারণে মূলত মানুষের কষ্টগুলো হয়। সঠিকভাবে যদি সরকারের যে পরিমাণ বাজেট, সেই টাকাটা যদি সঠিকভাবে বন্যার নিয়ন্ত্রণের জন্য যদি ব্যবহার করা হতো তাহলে বন্যা হতো না। আপনারা কি মনে করেন? তাহলে এমন একজন মানুষকে এমন একজন মানুষকে নির্বাচিত করতে হবে যিনি রাষ্ট্রের টাকা তসরুপ করবে না, যিনি রাষ্ট্রের থেকে যে পরিমাণ বাজেট আসে সে বাজেটের টাকা শতভাগ ট্রান্সপারেন্সির সাথে জনগণের কাজে প্রয়োগ করবে।
ধন্যবাদ আপনাকে।